আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া থানার খালিয়াপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সামনে থেকে আপনাদেরকে দারুণ এবং গুরুত্বপূর্ণ একটি তথ্য দেবার জন্যই আজকের এই ভিডিওর লাইভে এসেছি। আমি আপনি যদি চাই আমার সন্তানটা মানুষ হোক, সত্যিকারের মানুষ, তাহলে আমার সন্তানকে প্রাইমারি থেকেই ধর্মীয় শিক্ষার অনুভূতি জাগিয়ে তুলতে হবে। অর্থাৎ ধর্মীয় শিক্ষার জন্য একেবারে প্রাইমারি থেকেই আল কোরআন যেন তেলাওয়াত করতে পারে সহি শুদ্ধভাবে, বিশুদ্ধভাবে, এবং বাংলা অর্থ সহ যেন তার অর্থ বুঝতে পারে, এই ব্যবস্থা প্রাইমারি থেকেই করতে হবে। পরিষ্কার কথা হচ্ছে, এই যে দেখুন, আমি আমার গ্রামের প্রাইমারি স্কুলের কথা দিয়েই শুরু করছি। আমার এই গ্রামের প্রাইমারি স্কুলের শত শত স্টুডেন্ট, এই শত শত স্টুডেন্টের মধ্যে কয়জন আসলে চমৎকার করে শুদ্ধ বিশুদ্ধ উচ্চারণে কোরআন তেলাওয়াত করতে পারে? এই কথাটা যদি আমি আপনাদেরকে বলি, তাহলে বলবো যে শত শত স্টুডেন্টের মধ্যে একেবারে নাম কাওয়াস্তে খুবই কম পরিমাণ স্টুডেন্ট পাবো যারা সহি, শুদ্ধ এবং বিশুদ্ধভাবে কোরআন তেলাওয়াত করতে পারে। এই সংখ্যা একেবারে নগণ্য। কিন্তু কেন? আমার কথা হলো, আপনার সন্তান এসপি হোক, ডিসি হোক, ম্যাজিস্ট্রেট হোক, বিচারপতি হোক, ব্যবসায়ী হোক, পুলিশ হোক, সেনাবাহিনী হোক, রাষ্ট্রপতি হোক আর যাই হোক, আপনার সন্তান কোরআন বাংলা অর্থ সহ বুঝবে, পড়বে, বিশুদ্ধ তেলাওয়াত করবে, কোরআন থাকবে বুকে। তাহলে আপনি মনে রাখুন, আপনার এই সন্তান কোনোদিন বকে যাবে না, নষ্ট হবে না, ইয়াবাখোর হবে না, গাঁজাখোর হবে না, মদখোর হবে না, নেশাখোর হবে না, আপনার সন্তান চরিত্রহীন হবে না। মনে রাখুন, বাসর ঘরে নববধূকে রেখে বিশ্ব নবীজির ডাকে ইসলামের পক্ষে যুদ্ধে যাওয়া মুসলমান কোনোদিন নারী লোভী হতে পারে না। সমস্যাটা হলো, তার ভেতরে যখন আল কুরআন না থাকে, ধর্মীয় চেতনা না থাকে, ধর্মীয় অনুভূতি না থাকে, সে তখন পশু অথবা পশুর চাইতেও নিকৃষ্ট হয়ে যায়, সে তখন জানোয়ার, জানোয়ারের চেয়েও নিকৃষ্ট হয়ে যায়। তাই প্রত্যেকের কাছে করজোরে বিনীত অনুরোধ করব, আপনি আপনার সন্তানকে একেবারে শিশু শ্রেণী থেকেই আপনি কায়দাটা ধরিয়ে দিন। আপনার সন্তানকে আপনি প্রাইমারিতে পড়াচ্ছেন, কিন্ডার গার্ডেনে পড়াচ্ছেন, ইংলিশ লেভেলে পড়াচ্ছেন, যেখানেই পড়ান না কেন, আপনার সন্তানকে শিশু শ্রেণী থেকে কায়দাটা ধরিয়ে দিন, ধীরে ধীরে সে যেন, সে যখন ক্লাস ফাইভে পড়বে, প্রাইমারি পাশ করবে, তখন সে যেন বিশুদ্ধ উচ্চারণে কোরআন তেলাওয়াত করতে পারে এবং বাংলা অর্থ সহ প্রত্যেকটি সূরা ধরে ধরে, প্রতিটি শব্দ ধরে ধরে পড়ে হৃদয়ঙ্গম করতে পারে। তাহলে কথা দিতে পারি, ইনশাআল্লাহ আপনার সন্তান কোনোদিন চরিত্রহীন হবে না, আপনার সন্তান মদখোর, গাঁজাখোর, নষ্টা, নারীলোভী হবে না, আপনার সন্তান অন্যের অর্থ আত্মসাৎ করবে না, জমি দখল করবে না, নদী দখল করবে না, মার্কেট দখল করবে না, সরকারি বেসরকারি স্থাপনা দখল করবে না। আপনার সন্তান হবে সত্যিকারের আদর্শিক মানুষ, যেই মানুষ আমরা আসলে দেখতে চাই, যেই মানুষ হলে সোনার বাংলা গড়া যায়। একটা পরিষ্কার কথা হলো, মীর মুগ্ধ সে কিন্তু বলেছে এই ছাত্র আন্দোলনে পানি লাগবে, পানি। আসলে তখন পানির অভাব ছিল, তাই পানি লাগবে পানি লাগবে কথাটা গুরুত্বপূর্ণ ছিল। এখন দেশ সংস্কারের সময়, রাষ্ট্র সংস্কারের সময়, এখন বলতে হবে সৎ মানুষ লাগবে, সৎ মানুষ। হ্যাঁ, সত্যি এখন সৎ মানুষের দরকার। সত্যি এখন কি দরকার? সৎ মানুষের দরকার এখন। আর সৎ মানুষ গড়তে হলে সবচেয়ে উত্তম হচ্ছে প্রাইমারি থেকেই আপনার সন্তানকে আল কোরআন শেখার ব্যবস্থা করুন এবং বাংলা অর্থ সহ শেখার ব্যবস্থা করুন। আমি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস স্যার এবং ধর্ম উপদেষ্টা ডক্টর আ ফ ম খালিদ হোসেন স্যার, আপনাদের কাছে কর জোরে বিনীত অনুরোধ রাখবো। পাশাপাশি শিক্ষা উপদেষ্টা আপনাদের কাছে করজোরে অনুরোধ রাখবো যে সারা বাংলাদেশের প্রত্যেকটি প্রাইমারি স্কুলে শিশু শ্রেণী থেকে আল কায়দার ব্যবস্থা করুন, শিশু শ্রেণী থেকে কায়দার ব্যবস্থা করুন এবং পঞ্চম শ্রেণীর মধ্যেই যাতে বাংলা অর্থ সহ বিশুদ্ধ উচ্চারণে কোরআন তেলাওয়াত করতে পারে এরকম একটা পাঠ্যপুস্তকের মতো করে অন্তর্ভুক্ত করুন। এই ধর্মীয় শিক্ষা যদি যোগ করেন, আপনি নিশ্চিত থাকতে পারেন এই সন্তান যখন সচিবালয়ে বসবে, আইন মন্ত্রণালয়ে বসবে, কোর্টে যাবে, শিক্ষকতা করবে, ব্যবসা করবে, সে প্রকৃত সোনার মানুষ হয়ে, সত্যিকারের সৎ মানুষ হয়ে যখন কাজ করবে, এই সোনার বাংলা এমনিতেই সোনার বাংলা গড়া হয়ে যাবে। আর ধর্মবাদ দিয়ে ধর্মহীন রাজনীতি বলেন আর ধর্মহীন ব্যবসা বলেন, ধর্মহীন জীবন বলেন, ধর্মহীন আইন বলেন, এটা পশুত্বের চেয়ে নিকৃষ্ট। এই নিকৃষ্টতা থেকে বের হওয়ার জন্য প্রাইমারি থেকে আল কোরআনকে বাধ্যতামূলক করা হোক, এই দাবি উত্থাপন করছি। এবং আমার সাথে কণ্ঠ কণ্ঠ মিলিয়ে সারা বাংলাদেশের মানুষ আপনারা আওয়াজ তুলুন, প্রাইমারিতেই আল কোরআনকে সাবজেক্ট হিসেবে অন্তর্ভুক্ত করা হোক এবং প্রত্যেকটি প্রাইমারিতে একজন করে কওমি আলেম নিয়োগ করা হোক। তাহলে একজন কওমি আলেমের চাকরি হবে, কারণ তাকে দেয়া হয়েছে মাস্টার্স কমপ্লিটের মর্যাদা এবং সমমান, কিন্তু চাকরি নেই। এই তামাশা থেকে, এই খুনি হাসিনা এই তামাশা করেছে, এই তামাশা থেকে বের হয়ে ধর্মীয় উপদেষ্টা এবং প্রধান উপদেষ্টা, শিক্ষা উপদেষ্টা আপনাদেরকে বলবো যে আপনারা কওমি মাদ্রাসার একজন করে প্রত্যেকটি প্রাইমারিতে নিয়োগ দিন, তাহলে কওমি মাদ্রাসার মাস্টার্সের একটা মর্যাদা থাকবে, একটা মর্যাদা থাকবে, তাদের একটা চাকরির ব্যবস্থা হবে এবং গোটা বাংলাদেশে বাংলা অর্থ সহ কোরআন বোঝার একটা ব্যবস্থা প্রাথমিক থেকেই, প্রাথমিক শিক্ষার বুনিয়াদ থেকেই এটা প্রতিষ্ঠিত হবে, যা আমার দেশকে সত্যিকারের সোনার বাংলা করার ক্ষেত্রে ভূমিকা রাখবে। আশা করি সারা দেশের মানুষ আমার এই কথার সাথে আপনারা আওয়াজ তুলে প্রত্যেককে এটাকে দাবি হিসাবে উত্থাপন করবেন এবং এই দাবি বাস্তবায়ন না হওয়া পর্যন্ত আমরা মাঠে থাকতে চাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।